এই ড্রেসের জন্য আমার সাথে কতজনের সাথে মানে ইয়া হয়ে যাচ্ছে জানি না, কতজন বিকাশ রিটার্ন নিয়ে ফেলেছে, কতজন বলেছে লাগবে না আপনাদের ড্রেস, আমার টাকা আমাকে দিয়ে দেন। কি করব ভাই, আমার যদি হাতে না আসে, আমি তো চাই আজকেই আমি নিয়ে ড্রেসগুলো ডেলিভারি করে দেই, এটাই সবাই চাইবে। প্রত্যেকটা সেলার চায় আজকেই পার্সেলটা বুকিং করে আজকেই দিয়ে দিতে, কিন্তু এই ড্রেসটা যে কি পরিমাণের আমাদের বুকিংয়ে চলে আসছে সেটা আমরা ভাবতেই পারি না যে এত বেশি পরিমাণের এটা বুকিংয়ে আসবে। দেখেন, একটা আইটেম আপনাদের জন্য ভরপুর নিয়ে আসছি যাতে করে আপনাদের আর বকা শুনতে না হয়। যারা যারা এটা এখনও নেননি কিংবা হচ্ছে অর্ডার করেননি, দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন, কারণ এই ড্রেসটার জন্য কি পরিমাণ যে আমার বকা শুনতে হয়েছে, সেই সাথে হচ্ছে এই ড্রেসের জন্য যে কতজনকে আমাকে বিকাশ রিটার্ন দিতে হয়েছে, কি করব আর। তো আজকে আমাদের এই মাত্র এটা হাতে চলে আসছে। যারা যারা এটা এখনও অর্ডার করেননি, দ্রুত দ্রুত অর্ডারটা প্লেস করে ফেলবেন ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। দেখেন, এটার মধ্যে কিন্তু নতুন একটা কালার চলে আসছে, সেটা হচ্ছে এই যে ম্যাজেন্ডা কালার। এটা আমাদের আগেও 30 পিস এসেছিল, আজকেও এসেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি প্রিটি, দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন।